হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা কালকে আগামীকাল সেট পরীক্ষা দিচ্ছ, তোমাদের সকলকে প্রথমে শুভেচ্ছা। তোমরা সকলে ভালোভাবে পরীক্ষা দাও, কিন্তু কিছু কথা বলার আছে, তার জন্য মূলত তোমাদের তাই লাইভে আসা। প্রথমত তোমরা আজকের দিন তোমরা নতুন কিছু পড়বে না, তোমরা আজকের দিন সম্পূর্ণ একবার চোখ বুলাতে পারো। ধরো যারা ইতিহাসে পরীক্ষা দিচ্ছ, তোমরা সেট পরীক্ষা, তোমরা ক্রোনোলজিগুলো, কারণ ইতিহাসে বিভিন্ন ক্রোনোলজি, তোমরা একবার চোখ বুলিয়ে যেতে পারো, যা একটা শর্টকাট রিভিশন ওয়াইজ চোখ বুলিয়ে যেতে পারো। আর আজকে কোনো যথাযথ তোমাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আর পরীক্ষা যেটা লাগে আমাদের অ্যাডমিট কার্ড, তোমরা দু কপি অ্যাডমিট কার্ড, কালার বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও যাই হোক, তোমরা দু কপি অ্যাডমিট কার্ড, তারপরে দুটো black pen, black ball pen, পেনগুলো একদম নতুন ইউজ করবে না, ধরো কিছুটা ইউজ করেছো এরকম পেন নিয়ে যাবে, তাতে সুবিধা হবে। হ্যাঁ, সেরকম ইউজ করা পেন, দুটো ব্ল্যাক পেন, অ্যাডমিট কার্ডের দু কপি, আর পারলে দু কপি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যেতে পারো। আর তোমাদের একটা আইডেন্টি কার্ড প্রুফ, ধরো ভোটার কার্ড বা আধার কার্ড, আধার কার্ড হলে তো ভালোই হয়, আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড যে কোনো, তাহলে একটা identity card, admit, passport size photo, black ball pen, এই জিনিসগুলো তোমরা আজকেই ব্যাগের মধ্যে রেখে দাও, কারণ কালকে সকালে উঠে টেনশন নেওয়া দরকার নেই। আজকে খুব সুন্দরভাবে গুছিয়ে নাও, গুছিয়ে এটা ব্যাগের মধ্যে রেখে দাও। তাহলে প্রথম কাজ তোমাদের হবে যে কী কী ডকুমেন্টস লাগবে যেগুলো তোমাদের ব্যাগের মধ্যে রাখা। তাহলে এই ডকুমেন্টসগুলো ব্যাগের মধ্যে রেখে দিলে, তারপরে দ্বিতীয়ত কোনো রকম স্টাডি ম্যাটেরিয়ালস বা কোনো রকম নোটস কালকে নিয়ে যাওয়ার কোনো কারণ নেই, নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, কারণ তোমরা এতদিন যা পড়েছো তার উপরে পরীক্ষা দিবে। তাহলে কোনো রকম স্টাডি ম্যাটেরিয়ালস বা কোনো রকম বই সেইগুলো নেওয়ার দরকার নেই, তোমরা নিশ্চিন্তে খালি হাতে তোমরা যেতে পারো, মানে এগুলো নেওয়ার তো কোনো রকম প্রয়োজন নেই। দেখো তারপরে তাহলে ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে নিলে, তাহলে তারপর দেখো আজকে আজকে একটু তাড়াতাড়ি তোমরা ঘুমিয়ে পড়বে, আর খাবারটা যাতে রিচ না হয়, একদম খাবারটা একদম হালকা খাবার খাবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কোনো রকম চিন্তা করবে না, তাড়াতাড়ি নির্দিষ্ট ঘুমিয়ে গেলে সবগুলো ডকুমেন্টস নিয়ে নিলে, আর যদি রিভিশন দিতে চাও সেটা চোখটা বুলে নিলে। তাহলে এটা হলো আমাদের আজকের দিনে করণীয়টা, যেটা আজকের দিনে করবে। এবার কালকে উঠলে এবার দেখো পরীক্ষার সেন্টার তোমাদের কত দূরে সেটা দেখে নিলে। রিপোর্টিং টাইম নটা পর্যন্ত, লাস্ট রিপোর্টিং অনেক সময় সাড়ে নটা পর্যন্ত অনেকে যায়। পরীক্ষা সাড়ে দশটার থেকে সাড়ে এগারোটা পেপার ওয়ান, আর বারোটার থেকে দুটো পর্যন্ত পেপার টু। মানে যার ধরো তোমাদের ইতিহাস, যারা আছে ইতিহাস হবে বা অন্য সাবজেক্ট, তাহলে তোমরা নির্দিষ্ট নটার আগেই চলে যাবে, সাড়ে আটটার মধ্যে চেষ্টা করবে তাড়াতাড়ি যাবে। আর বেশি দূরে হলে তাহলে আজকে চলে যেতে পারো, কারণ অযথা মানে একটা ক্লান্তি ভাব এনে পরীক্ষার সময় অনেকটা ডিস্টার্ব হয়। দূরে হলে আজকে চলে যাও, আর না হলে কালকে নির্দিষ্ট টাইমের আগে চলে যাও, তাহলে সেটা অবশ্যই করবে। আর আরেকটা জিনিস, এবার পরীক্ষা দিতে গেলে তোমরা অনেকের সাথে দেখা হবে, অনেকের সাথে কোনো রকম গল্প করার প্রয়োজন নেই।
কোনো রকম, কারণ দেখবে চলে আসে অনেকে দেখা হলে দেখবে এই কথা না কথা অমুক কথা। যাই হোক, পরীক্ষার আগে কোনো রকমভাবে মাথাটাকের মধ্যে কোনো রকম গল্প করে কোনো রকম জাং করবে না, তাহলে একদম অ্যাভয়েড করবে এইসব জিনিস। অনেকে কি করে পরীক্ষার ওখানে গিয়ে একটু আগে চলে গেলো, গিয়ে দেখলো খাতাগুলো বুলাতে লাগলো, চোখ বুলাতে লাগলো, বিভিন্ন নোটস করার দরকার নেই, অযথা টেনশন নেওয়া দরকার নেই। যা পড়েছো তার উপরেই তোমার ভাগ্য নির্ধারণ হবে, তুমি পাশ করবে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসটা রাখলেই তুমি তোমার বেস্ট দিতে পারবে, তোমার হাতে যেটা করণীয়। তাহলে দেখো, হ্যাঁ, এবার পরীক্ষায় চলে গেলে এবার আসি মূলত আমরা পরীক্ষা কি করব। এবার দেখো এখানে হলো পরীক্ষা ধরো তোমাকে দশ মিনিট আগে দিয়ে দেওয়া হলো, সাড়ে দশটা পরীক্ষা, যেমন দশটা কুড়ির দিকে তোমাকে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে বুকলেট, তারপর ওএমআর, এগুলি ফিল আপ করতে হবে। এগুলি খুব সুন্দরভাবে প্রথমে ফিল আপ করে নিবে, ভালো করে ফিল আপ করে নিবে। একবার ফিল আপ করার পর একবার চোখ বুলিয়ে নিবে ঠিকঠাক আছে নাকি। তাহলে প্রথমে ফিল আপ করলে, ফিল আপ করার পরে সম্পূর্ণ একবার দেখে নিলে ঠিক আছে। এবার সাড়ে দশটাতে পরীক্ষা শুরু হলো, সিল খুলে প্রশ্নগুলো দেবে, সিল খুলে এবার পরীক্ষা দেওয়া স্টার্ট হলো। এবার আসি প্রথমে পেপার ওয়ান। এবার তোমাদের এখানে তো আর নেটের মতো নেই যে একসাথে করবে, কারণ নেটে যেরকম কি হয়, নেটে পেপার ওয়ান আর যেটা পেপার টু, যেটা যার যেটা বিষয়, এবার সেটা একসাথে আমাদের করা থাকে। এবার অনেকটা আমরা কি করি, কেউ দেড় ঘন্টা বা এক ঘন্টা পনেরো মিনিটও পেপার ওয়ান করে, কিন্তু এখানে নির্দিষ্ট এক ঘন্টায় করতে হবে, কারণ আমাদের তো সেই ওএমআর কপিগুলো নিয়ে নিবে পরীক্ষা শেষে। তাহলে এবার এবার পেপার ওয়ান পরীক্ষা দেওয়া স্টার্ট করলে ফার্স্টে দেখো প্রথমে তাহলে চোখটা বুলে নিয়ে ভালো করে প্রথমে ডিআই আরসি, দেখো অনেকের এবার এক্স ওয়াই এরকম সিরিজে পড়ে, এবার দেখো কারো অন্য সিরিজে প্রথমে দেখো ডিআই আছে বা প্রথমে আরসি আছে বা প্রথমে ম্যাথের প্রশ্ন পড়লো, এগুলো সম্পূর্ণভাবে অ্যাভয়েড করবে, এগুলি প্রথমে করার কোনো প্রয়োজন নেই। তাহলে এবার পেপার ওয়ানে পেলে কোশ্চেনগুলো, যেগুলো এবার দেখবে থিওরি, এবার এক নাগারে দাগ দিতে দাগ দিতে যাবে প্রথম কুড়ি মিনিটে যতটা পারবে, যেগুলো মনে হবে তোমার পারবে সেগুলো দাগ দিতে দিতে গেলে কোনো ওএমআরে ফিল আপ করার দরকার নেই। তাহলে এবার যেতে যেতে কী করলে, এবার ধরো তোমার কুড়ি মিনিটে তুমি কি করলে বাইশটা প্রশ্ন কি পঁচিশটা প্রশ্ন তোমার মনে হচ্ছে এগুলো সঠিক, এগুলো দাগ দিয়েছো, তোমার থিওরির মধ্যে জানা। এবার ওগুলোকে না গোল করে নিবে, ওগুলো খুব সুন্দরভাবে দেখে নিবে, গোল করে নিবে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে যে কোনো জিনিসের নট দেওয়া থাকে, not correct, not জিনিসটা না, এই না জিনিসটা অনেক জায়গায় থাকে, অনেকে কিন্তু বুঝতে পারে না অনেক জায়গায় বা চোখে পড়ে না। যাক, পরীক্ষায় একটা আলাদা রকম প্রেশার থাকে পরীক্ষা দিতে গেলে, স্বাভাবিক, এটা তো প্রেশারটা থাকবেই। তাহলে এই জিনিসটা বারবার খেয়াল রাখবে যে নট কোথায় আছে বা কোনটা not correct বা কোনটা কারেক্ট, এই জিনিসটা একবার ধ্যান দিবে, কারণ অনেক সময় সহজে এক নম্বর চলে যায়, একটা প্রশ্ন মিস হয়ে যায়। যাই হোক, তাহলে এবার প্রথমে কুড়ি মিনিটের মধ্যে বা পঁচিশ মিনিটের মধ্যে তোমরা কি করলে, যেগুলো পারলে ধরো পঁচিশটার মতো প্রশ্ন, ওগুলো রাইট হয়ে গেল, ওগুলি পারবে, ওগুলো রাইট দিয়ে এবার গোল করে নিলে, এবার গোল করার কাজ শেষ। এবার ধরো আরসি, আরসিটা খুবই এখন বাংলায় যারা আছে বাংলায় আরসি আসে। প্রথমে কি করবে আরসির ক্ষেত্রে ধরো ওগুলো গোল করে নিবে, মানে প্রশ্নগুলো যেগুলো আছে ওগুলো দেখলে প্রশ্নগুলো প্রশ্নগুলো দেখে নিলে ভালো করে যে চারটা পাঁচটা প্রশ্ন কী, কারণ প্রশ্ন পড়লে কিন্তু আমাদের আরসিটা ধারণা আসবে যে প্যারাগ্রাফে কী চাইছে। এবার ওই প্রশ্নগুলোতে যেগুলো লাইনগুলো আছে, এবার আরসিটা কী করে পড়তে পড়তে করে আন্ডারলাইন করে দিবে। দেখবে অনায়াসে তিনটে পেরে যাচ্ছ, তিনটে কি চারটা হয়ে যাচ্ছে, আর আরেকটা একটু বুদ্ধি দিয়ে অ্যান্সার করতে হবে যে তোমার কতটা ধারণা এই প্যারাগ্রাফ পড়ে, তাহলে সুন্দরভাবে তোমার আরসিও হয়ে যাবে। তারপরে ডিআই, ধরো অনেকে ডিআইটা পারো না, এবার যখন ডিআইটা পারছো না, বা ধরো অনেকটা সময় কী হয় ডিআইতে তিনটে সহজ থাকে, করা যায় ক্যালকুলেট করে অ্যাভারেজ বা পার্সেন্টেজ ওগুলো করা যায়, কিন্তু দুটো থাকে একটু টাফ থাকে। ধরো তিনটে পেরেছো তিনটা করলে, আর দুটো যদি ছেড়ে আসলে, ওই দুটো ছেড়ে আসলে ওটাকে সি করে দিবে, মানে সি বা এ, মানে যেটাই করবে দুটো একই অপশন করে দিবে। বা ধরো যারা ডিআই পারছো না, অনেকে আছে যে ডিআইটা ভালো করে জানা নেই, তখন কি করবে ডিআইয়ের ক্ষেত্রে না, ধরো একটা অপশন দিবে, ধরো সি দিলে পাঁচটায় সি করবে, বা ধরো এ দিলে পাঁচটা এ করবে। এতে কি হবে, অনেক সময় দুটো আমাদের রাইট হবে, আর একটা এ করলে একটা সি একটা বি এরকম করলে কি কোনোটা রাইট হয় না। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে এই যে আরসির ক্ষেত্রে বা ডিআইয়ের ক্ষেত্রে যেগুলো পারছো সেগুলো করবে, আর অযথা সময় নষ্ট করবে না। আর অনেকে করে যে পরীক্ষার সময় অনেকে আশেপাশে নানানজন ভাবে অমুকজন পারছে, তা সে তার কাছে কোনো অ্যান্সারটা জেনে নিই। দেখ এগুলি করলে কিন্তু সময় নষ্ট, কারণ আমাদের কাছে একটা লিমিটেড টাইম আছে, এটা মাথায় রাখবে, কারণ প্রশ্নগুলো পড়ে বুঝে করতে অনেক প্রশ্ন আছে। তাহলে লিমিটেড টাইম, অযথা টাইমটা চলে যাচ্ছে সেদিকে একটু খেয়াল রাখবে যে টাইমটা বেশি নেই, তাহলে টাইমটার দিকে অবশ্যই ধ্যান দিতে হবে। আর এরকম করে করলে সমস্ত কিছু আরসি ডিআই থেকে শুরু করে পেপার অন করলে সাবমিট করলে ব্যাস। এবার যেটা অনেকে পরীক্ষা দিতে নানান চিন্তা যে কাট আপ কত যেতে পারে, কি হলো, কোনটা ভুল হলো। ধরো পেপার ওয়ান পরীক্ষাটা দিয়ে দিলে তোমাদের মাথায় এর মধ্যে নানান জিনিস আসলো যে কটা ভুল হলো কটা রাইট হলো। এবার দেখো পড়ে গেল পেপার ওয়ান সাড়ে এগারোটায় শেষ হয়ে গেল। এবার শেষ হওয়ার পরে কি হয়, অনেকে ওই আধা ঘন্টা টাইম থাকে, কারণ বারোটা থেকে শুরু হচ্ছে পেপার টু, এই আধা ঘন্টা কি হয় ক্লাসে আরো নানানজন থাকে, তার সাথে কোশ্চেন মিলানো শুরু করলো। এটা অনেকে করে, আমিও দেখেছি যখন পরীক্ষা দিতে গিয়ে এটা দেখেছি। তখন নানানজন ডিসকাস করে এটা আমার ওটা রাইট হচ্ছে নাকি, এটা রাইট হচ্ছে না ওটা রাইট করছে, এগুলো করে লাভ নেই, কারণ আমাদের পেপার টুটা আছে, নেক্সট রাউন্ডে খেলাটা স্টার্ট, নেক্সট রাউন্ডে যুদ্ধটা স্টার্ট। তাই এই যে যেটা করে মানে হলের মধ্যে অনেকেই যে মিলানো স্টার্ট করে যে কোনটা ভুল কোনটা ঠিক, ওটা নিয়ে ডিসকাস করা শুরু করে, ওগুলো একদম করবে না। পরীক্ষা শেষ হয়ে গেল কি করবে, বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসবে, অবশ্যই ফ্রেশ ট্রেশ হয়ে আসবে, কারণ পরীক্ষার সময় টাইমটা নষ্ট করবে না। এবার ফ্রেশ হয়ে এসে চুপচাপ বসে যাবে নিজের চিন্তায়, এবার নিজের চিন্তা মাথাটার মধ্যে একদম কোনো কিছু ভাববে না, তোমাদের মাথায় যখন প্রশ্ন আসবে সমস্ত কিছু করতে হবে, এটাই ভাবনা। কারোর সাথে কোনো রকম ডিসকাস করা দরকার নেই। পরীক্ষার পরে কোনটা ঠিক কোনটা ভুল অনেক সময় পাবে, তখন ডিসকাস করা যাবে, তখন দেখা যাবে যা হবে। কারণ পরীক্ষা করে এসেছো, পেপার ওয়ান যেগুলি করে এসেছো ওগুলো তো আর ঠিক হবে না, তাই অযথা সময় নষ্ট করে লাভ নেই, তাই ওগুলো আলোচনা করার দরকার নেই। এবার প্রথমত আরেকটা কথা বলি, তোমরা যে পরীক্ষা শুরু হচ্ছে সাড়ে দশটা থেকে, এবার অনেকে সাড়ে নটা বা দশটার মধ্যে এক্সাম হলে চলে গেল।
এই যে এক্সাম জায়গাটা গেলে প্রথমে একটা তোমাদের একটা নির্দিষ্ট ফুড খাবার খেয়ে নিবে, একটা টিফিন খেয়ে নিবে যতটা, কারণ পরীক্ষা দিতে হবে, তার মধ্যে যেন কোনো রকম খিদাটা না পায়, সেরকম বুঝে নির্দিষ্ট খাবারটা খেয়ে নিবে। আর গিয়ে রুম টুম খুঁজে নিবে কোথায় তোমার সিট পড়ছে না পড়ছে, আর অবশ্যই টাইম দেখে একটা নির্দিষ্ট আগে চলে যাবে। যাই হোক, এবার পেপার টু পরীক্ষা শুরু হলো। এবার পেপার টু যখন পরীক্ষা শুরু হলো, এবার মূলত আমার ইতিহাসেরই চ্যানেল, আর তাই আমি ইতিহাস নিয়ে বলবো। এবার পেপার টু পরীক্ষাটা শুরু করলে, এবার শুরু হয়ে গেলে, এবার শুরু হওয়ার আগে দশ মিনিট আগে ওএমআরটা চলে আসবে আর কোশ্চেন বুকলেটও চলে আসবে। এবার ওএমআরটা খুব সুন্দরভাবে ফিল আপ করবে, দেখে দেখে খুব সুন্দরভাবে ফিল আপ করে নিলে। এবার ফিল আপ করার পর প্রথমে প্রশ্নটা পেয়ে গেলে, প্রশ্নটা পেয়ে গেলে খুব সুন্দরভাবে প্রশ্ন খোঁজার চেষ্টা করবে না, প্রথম থেকে রিড করতে করতে যাবে, যেগুলি পারবে একদম সেগুলো আন্ডারলাইন করতে করতে যাবে। দেখো চল্লিশটার মধ্যে কি হবে, তোমার জানা প্রশ্নগুলো থাকবে, চল্লিশটা হোক কি পঞ্চাশটা প্রশ্ন তোমার একদম জানা প্রশ্ন থাকবে, যেগুলো সহজে করা যাবে। তাহলে এরকমভাবে প্রথমে আধা ঘন্টার মধ্যে তাহলে তোমরা কি করলে, পেপার টু এ ধরো তোমার চল্লিশটা প্রশ্ন, চল্লিশটা প্রশ্ন জানা প্রশ্ন, তাহলে ওগুলো সেগুলো কি করলে দাগিয়ে দিলে। তাহলে যেগুলো জানা প্রশ্ন ওগুলো কি করলে, ওই প্রশ্নের মধ্যে দাগিয়ে নিলে যে এ হচ্ছে না বি না সি কি হচ্ছে, সেগুলো দাগিয়ে নিলে। তাহলে প্রথম তিরিশ মিনিটের মধ্যে চল্লিশ কি পঞ্চাশটা প্রশ্ন দাগিয়ে নিলে। এবার এগুলো ফিল আপ করা স্টার্ট করবে, যেগুলো তোমার শিওর নাম্বার আসছে এগুলো ফিল আপ করলে খুব সুন্দরভাবে ফিল আপ করলে। এবার পরীক্ষা দিতে দিতে এবার অনেক সময় অনেকে কি হয়, নানান প্রশ্ন সন্দেহ আসে যে অমুক জনের থেকে জিজ্ঞেস করিনি, কোনো রকম জিজ্ঞেস করতে হবে না, কোনো সময়টা নষ্ট হবে এরকম মনে হবে। দেখো অপরজন বলছে এটা সেটা ভুলও হতে পারে, এটা হয় অনেক সময়, এটা পরীক্ষার শেষে অনেকে এই জিনিসটা নোটিস করে। তাই নিজের যেটা ভাবনা, নিজের যেটা সঠিক মনে হচ্ছে সেটা কিন্তু করার চেষ্টা করবে, অযথা অপরের কথা শুনে কিন্তু অ্যান্সার চেঞ্জ করতে যাবে না। যাই হোক, এবার এই যে প্রথমে করলে, প্রথমে তিরিশটা তিরিশ মিনিটে যে করলে চল্লিশটা হোক কি পঞ্চাশটা হোক প্রশ্ন করলে, সেটা ওএমআর করলে, এই করে ধরো তোমার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল। এবার দুটো টাইপের প্রশ্ন আসে, একটা হলো দেখবে মিডিয়াম লেভেলে আসে, যেগুলো একটু বুঝে করতে হয় মডারেট লেভেলে, আর কিছু প্রশ্ন দেবে কুড়িটার মতো, দেখবে অনেকটা আনকমন টাইপের এরকম থাকে, অবশ্যই থাকবে, এটা আনকমন টাইপের দেখবে থাকবে, কুড়িটা কি হোক পনেরোটা হোক, এই আনকমন এগুলোকে টোটালি অ্যাভয়েড করে দিবে। ওগুলো বুঝতে পারছো না, না হচ্ছে ওগুলো নিয়ে কোনো রকম কোনো রকম মাথা খারাপ করা বা মাথা জাম করা কোনো রকম দরকার নেই, সেগুলো টোটালি অ্যাভয়েড করে ধরো মডারেট প্রশ্ন, কারণ সহজ প্রশ্ন তোমাদের ডিল হয়ে গেল, সেগুলো ওই মানে করা হয়ে গেল। এবার মডারেট প্রশ্নগুলো সুন্দরভাবে এবার সেগুলো ডিল করবে। এবার মডারেট প্রশ্নগুলো নিজে ঠান্ডা মাথার মধ্যে কোনো দিকে তাকানোর দরকার নেই, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, কারণ তোমার নিজের উপর বিশ্বাস রাখবে যে আমি পাস করব, আমার মধ্যে একটা ক্যাপাসিটি আছে, আমি অবশ্যই পাস করব। কারণ সবাই যদি পাস করতে পারে তোমাদের পক্ষে অসম্ভব নেই, পাসটা করা সহজ, কারণ যারা পড়াশোনা করেছে অবশ্যই পাস করবে। এবার তাহলে ওগুলি ডিল করলে, ওই করে তোমাদের চলে গেলো এক ঘন্টা পনেরো কি এক ঘন্টা দেড় ঘন্টা, ধরো দেড় ঘন্টার মধ্যে তোমাদের হয়ে গেল। তাহলে সহজ প্রশ্ন মিলে ধরো পঁচাত্তরটা হয়ে গেল। এবার লাস্ট পঁচিশটা তুমি বুঝতে পারছো না তুমি কি করবে। লাস্ট পঁচিশটা প্রশ্ন, যার মধ্যে কিছু প্রশ্ন আছে অত্যাধিক মানে নতুন আন আনকমন টাইপ, সেগুলি দেখো সবারই কিন্তু এরকম আসবে। ধরো ওই আনকমন টাইপের সবাই কিন্তু পারবে না, তাই অযথা চিন্তা করে লাভ নেই। এটা তোমার ক্ষেত্রে যেরকম হচ্ছে সেটা বাকিদের ক্ষেত্রে হচ্ছে। তাহলে এবার এই আনকমন প্রশ্নগুলো তুমি কি করবে, এবার তুমি বুঝে বুঝে ওগুলো রিড করবে। দেখো কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, এটা মাথায়, এটা পেপার ওয়ানের ক্ষেত্রে যেগুলো পারবে না সেগুলো কিন্তু করে দিয়ে আসবে, যে কোনো অপশন হোক, কারণ এখানে নেগেটিভ নেই। কারণ ওটা তুমি যদি তিনটা প্রশ্ন ছেড়ে দিয়ে আসছো, ওই তিনটা প্রশ্নের মধ্যে তুমি কি হতে পারে তোমার এক নম্বর পেয়ে যেতে পারো। হ্যাঁ, এবার তাহলে কি করলে, এবার তুমি খুব সুন্দরভাবে ওগুলো দাগিয়ে নিলে, এবার দাগিয়ে ওই মানে ফিল আপ করলে, এবার ভালো করে রিড করলে, এবার যেগুলো এরকম করে টাইম হয়ে গেলো, দেখো লাস্ট দশ মিনিট আগে বা লাস্ট পনেরো মিনিট আগে তুমি শেষ করলে পেপার টু এর তোমার সমস্ত পড়া কিছু শেষ করলে। এবার শেষ করার পর কি তুমি সমস্ত উত্তর পর মিলিয়ে নিলে যে সমস্ত ঠিকঠাক জায়গায় দিয়েছো তো কি না দাওনি, বা কোনটা মিস হয়েছে। অনেক সময় কি হয় আমাদের চোখে পড়ে না, ধরো দু তিনটা দাগ নাম্বার ধরো ছিয়াত্তর হয়ে গেল বা পঁয়তাল্লিশ হয়ে গেল, অমুক দাগ নাম্বারগুলো কি হয় আমরা ওই করতে ভুলে যাই, ওই মানে সেগুলো আমরা মার্ক করতে ভুলে যাই। যাই হোক, এটা আমারও আগেরবার হয়েছিল। আমারও পেপার ওয়ানে যেমন ধরো থার্টি ওয়ানটা রাইট হয়েছিল পেপার ওয়ানে, পেপার টুতে বাহাত্তরটা রাইট হয়েছিল, তাও আমি কিন্তু পেপার টুতে দুটো কিন্তু আমি মার্ক করতে ভুলে গেছিলাম, তার মধ্যে একটা জানা ছিল। তাই এই সমস্ত ভুক্তভোগী আমি নিজে হয়েছিলাম। বাহাত্তরটা রাইট হয়েছিল, কিন্তু যে দুটো ছেড়ে দিয়েছি দুটো তো রাইট হতো তাই না, তার মধ্যে একটা তো শিওর রাইট হতো। যাই হোক, এরকম ছেড়ে দিয়েছিলাম, নিজেরও আফসোস লাগলো, পেপার ওয়ানে একটা হয়ে গেছিলো। হ্যাঁ, তাই আমাদের অনেক সময় চোখে পড়ে না, তাই ভালো করে দেখে নিবে, ভালো করে পুরো কিন্তু দেখে নিবে যে কোনো প্রশ্ন বাদ পড়ছে নাকি, না জানাই থাকতে পারো কিন্তু করে আসবে, অ্যান্সার নিজের করে আসবে, কারণ এখানে কোনো নেগেটিভ নেই, নাম্বার পাবে, অবশ্যই অ্যান্সারগুলো করে আসবে। যাই হোক, তাহলে সমস্ত যে মাথা যেগুলো বললাম অবশ্যই খেয়াল রেখো। তাহলে যেটা করণীয়, আজকে কোনো নতুন কিছু পড়ার দরকার নেই, আজকে সম্পূর্ণ জিনিসগুলো চোখ বুলে যায় রিভাইজ দাও, আর সমস্ত জিনিসগুলো অ্যাডমিট বলো, তোমার ডকুমেন্টস বলো, পেন বলো, অবশ্যই ইউজিং করা পেন একদম নতুন নিবে না, কারণ কেন কী হবে ওটা করতে আন্ডারলাইন করতে একটু দেরি হয়ে যায় ওই যেগুলো নতুন হয়। তাহলে পেন ইসে অবশ্য জলের বোতল নিলে নর্মাল জলের বোতল নিবে। তাহলে এ সমস্ত আজকে মধ্যে ব্যাগের মধ্যে রেখে দাও, কালকে সকালে উঠে টেনশন নেওয়ার দরকার নেই। আর অবশ্যই নির্দিষ্ট রিচ খাবারটা আজকে একটু তোমরা অ্যাভয়েড করো, আজকে কোনো রকম রিচ খাবার খাওয়ার দরকার নেই। আর তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, মাথাটাকে রেস্ট দাও, কোনো রকম অযথা টেনশন কী হবে, কাট আপ কত যেতে পারে, কতটা পারবো, এ সমস্ত টেনশন কালকে পরীক্ষার পর দেখা যাবে, কারণ সেগুলো ভাবার অনেক সময় আছে, এখন কোনো ভাবার সময় নেই। যাই হোক, তাহলে এখানে শেষ করলাম। তাহলে অবশ্যই এইসব জিনিসগুলো মাথায় রাখবে। আর তোমাদের সকলকে বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দাও, নিজের উপর বিশ্বাস রাখো। যারা যে ভগবানের বিশ্বাস করো বা যে আল্লাহর বিশ্বাস করো, যে যার দেবতাকে বিশ্বাস করো, দেবতার নাম স্মরণ করবে পরীক্ষা দেওয়ার আগে শুরুতে। আর অবশ্যই কোনো টেনশন যাতে না আসে কোনো রকম, সেই জন্য একটু আধ্যাত্মিকটা ভাবনা আসতে হয়, যে যা যাতে বিলিভ করো সেটা কোনো ব্যাপার না, তাকে স্মরণ করবে অবশ্যই। পরীক্ষা দেওয়ার আগে ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে পরীক্ষা দেওয়ার আগে এসে করে তারপরে শুরু করবে, ঠান্ডা মাথায় ভালো হবে।
কালকে যারা সেট পরীক্ষা দিচ্ছ, তোমাদের একটা কালকে যুদ্ধ, পাস করতে হবে। যারা অবশ্যই চিন্তা করে যারা ভালো করে পড়েছো, অনেকে হয়েছে এরকম অল্পের জন্য এক দুটো প্রশ্নের জন্য পাস করতে পারোনি, অবশ্যই এইসব জিনিসগুলো মাথায় রাখবে। এবার কনফিডেন্স আনো, তাহলে অবশ্যই পাস করবে। সকলকে বেস্ট অফ লাক, সকলকে শুভেচ্ছা। আর কালকে অ্যানালাইসিস হচ্ছে, ইতিহাসের প্রশ্ন কি আসছে সেগুলো অবশ্যই অ্যানালাইসিস হবে সন্ধ্যার পর থেকে। আর অবশ্যই নানান চিন্তা বাদ দিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করে, অবশ্যই এটা সোশ্যাল মিডিয়া তোমাদের সাথে দেখা হচ্ছে, যাই হোক সমস্ত কিছু অ্যাভয়েড করে, আর নানান সকালে ফ্রেন্ডদের সাথে যে কোনো রকম আলোচনা নেই কারোর সাথে, পরীক্ষা টার্গেট সেটা পরীক্ষা দিবে যদি একদম সিরিয়াস ক্যান্ডিডেট হও, যেগুলি বললাম অবশ্যই মাথায় রেখো, সকালে ভালোভাবে পরীক্ষা দাও। লাইভটা আমি শেষ করলাম।